তো আজকে কি সত্যি আমার সাধ?
আমরা জয়শ্রী সাতটা খেতে চাই।
আরে না, আজকে হচ্ছে বৃষ্টির স্বাদ। আর আমরাই চলে গেছিলাম দুপুর দুপুর ওর স্বাদের অনুষ্ঠান করতে। আর কালকে আমি ওকে এই মেহেন্দিটা পরিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তারপরে আমরা সবাই মিলে সাজা গোছা শুরু করে দিলাম, ওর খাবার দাবার সাজাচ্ছিলাম। আর ওই কেকটা আমরা বান্ধবীরা সবাই এনেছি। আর এই ফুল টুলগুলো সব সাজিয়ে দিচ্ছিলাম। কাকিমা তরকারি আনার পর তারপরে ও খেলো দিলো, আর আমরাও খেতে বসে গেলাম। প্রথমেই দিয়েছিল ভাত, ডাল আর প্রচুর প্রচুর আলু চিপস খেয়েছি আমরা। তারপরেই ছিল রুই মাছ, তারপরে আমরা পাবদা মাছ খেলাম। আর পাবদা মাছটা হেব্বি টেস্টি হয়েছিল, আসলে সমস্ত রান্নাই ভীষণ ভালো হয়েছিল। আর লাস্টে এই চাটনি পাঁপড়। আর পিয়ালি নিজে আগে মিষ্টি পেয়েছিল বলে ওই মিষ্টিটা সাথীকে খাইয়ে দিচ্ছিল। আর এই যে সবার খাওয়া শেষের মুখে, আর আমি এখনও পাবদা মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর এই যে মিষ্টি খাচ্ছি আমি সবার লেটে খাচ্ছিলাম দেখে পিয়ালি বলছিল আমি নাকি পাঁচটা মিষ্টি খেয়েছি, তাই আমার মুখটা ওরকম।
চারটে পাঁচটা মিষ্টি খেয়েছে, এখনো হয়নি ওর। মোটা হয়ে যাবি, মোটা হয়ে যাবি, আর খাস না।
ভিডিও লং ভিডিও আসছে, দেখে নিও কিন্তু অবশ্যই।